আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমরা চট্টগ্রাম সী ওয়ার্ল্ড। আপনি চট্টগ্রাম সী ওয়ার্ল্ড যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। ছোট সিএনজি এবং বাস করে অবশ্যই চট্টগ্রাম সি ওয়ার্ল্ডে চলে আসতে পারবেন। এর পাশেই রয়েছে ফয়েজ লেক ও চিড়িয়াখানা। আপনারা চাইলে এই দুইটাতেও ঘুরতে পারবেন। এখানে দুই ধরনের টিকিট বিক্রি হয়। আপনি আটশো টাকার ভিতরে দুপুরের খাবার সহ পাবেন এবং খাবার না খেলে আপনি ছয়শো টাকায় টিকিট নিতে পারেন। তো আজকে আমরা চলে আসলাম চট্টগ্রাম সি ওয়ার্ল্ডে। চট্টগ্রাম সি ওয়ার্ল্ডে রয়েছে বিভিন্ন প্রকার পানির লেক, পানির রাইড ও ঝর্ণা। আপনারা চাইলেই এখানে পানিতে এনজয় করতে পারেন। তো এখানে বিভিন্ন প্রকার ফুলের গাছ রয়েছে এবং পাশেই রয়েছে পাহাড়। তো বিভিন্ন গাছ দেখা যায় এবং সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনার চোখে ধরা পড়বে এই সি ওয়ার্ল্ডে আসলে। তো আজ দিনটা ছিল বৃহস্পতিবার এবং আমরা একটি আয়োজনে আজকে চলে আসলাম এই সি ওয়ার্ল্ডে। আমাদের অফিস থেকে আয়োজন করা হয়েছে এই সি ওয়ার্ল্ডের ভিতরে। তো আজকে আমরা সবাই এখানে চলে আসলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেক লোক, প্রায় দুই থেকে তিন হাজার লোক এখানে জড়ো হয়েছে। তো সবাই খুবই আনন্দ করছি। এই দেখেন পানির লেকগুলো কত সুন্দর দেখতে লাগছে এই পানির লেক। এবং এখানে যে রাইডগুলো রয়েছে সেখানেও আপনারা এনজয় করতে পারেন। এবং বাহির থেকে কোনো খাবার ভিতরে প্রবেশ করা যাবে না। আপনারা চাইলে এই ভিতরে খাবারের আয়োজন করা হয়ে থাকে, এখান থেকে আপনারা খাবার কিনে খেতে পারবেন। তো আমরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করলাম এবং এখানে বিভিন্ন জায়গায় সেলফি নিলাম। খুবই ভালো লাগলো এই চট্টগ্রাম সী ওয়ার্ল্ড। আপনার চট্টগ্রাম সী ওয়ার্ল্ড দেখার মতো একটি জায়গা। তো আপনারা চাইলেও এখানে আসতে পারেন এবং এনজয় করতে পারেন। বিশেষ করে শীতকাল ছিল, তার জন্য পানিতে নামা হলো না। দেখেন পানিতে কোনো লোক নাই এবং শীতের জন্য কিন্তু কেউ নামছে না। গরমের সময় এই পানির ভিতরের এনজয়টা কিন্তু অনেক দারুণ হয়ে থাকে। তো যাই হোক, আপনাদের কাছে।